আপনারা আমার টেলিগ্রাম অথবা ইউটিউবের কমেন্ট থেকে।
এখান থেকে লিঙ্কটা আপনারা কপি করে নেবেন। কপি করার পর আপনারা চলে যাবেন গুগল ক্রোম ব্রাউজারে। গুগল ক্রোমে যাওয়ার পর এইখান থেকে এইখানে চলে যাবেন। যাওয়ার পর এই সার্চ আইকনে যাওয়ার পর আপনার যে লিঙ্কটা আছে এই লিঙ্কটা পেস্ট করে দিবেন। তো আমার নেটের অবস্থা একটু খারাপ, কারেন্ট নাই, যেই কারণে মানে হটস্পট দিয়ে চলা হইতেছে। তো আপনাদের সামনে এরকম একটা অপশন আসবো। এরকম অপশন আসার পর এইখানে আপনার please enter your phone number, তো আপনার ফোন নাম্বারটা দিয়ে দিবেন। যেরকম আমি আমার ফোন নাম্বারটা দিয়ে দিয়েছি। এইখানে একটা জিনিস মনে রাখবেন যে নাম্বারের শুরুতে 0 হইব না, 1 থেকে শুরু করে আপনার বাকি 10 সংখ্যা হইব। তো আমার নাম্বারটা আমি দিয়ে নেই 019। তো আমার নাম্বারটা দেওয়া শেষ। এখন হচ্ছে সেট পাসওয়ার্ড। তো আপনারা পাসওয়ার্ডটা কিভাবে দিবেন, তো পাসওয়ার্ডটাও আমি দেখাই দিই। তো আমি পাসওয়ার্ড দেওয়াটাও দেখাই দিই। তো সর্বপ্রথম আপনারা ক্যাপিটাল লেটার দিবেন। তো আমি ক্যাপিটাল লেটার দিলাম। তারপর আপনারা কয়টা সংখ্যা দিবেন, তো সংখ্যা দিয়ে নিলেন। তারপর স্মল লেটার দিয়ে দিবেন। তো স্মল লেটারেও আমি আবার টম দিয়ে দিলাম। তো আপনারাই এভাবে পাসওয়ার্ডটা দিয়ে নেবেন। উপরে নিচে বক্সে সেমভাবে পাসওয়ার্ডটা দিয়ে নেবেন। দেওয়ার পর এইখান থেকে আপনারা রেজিস্টার বাটনে চাপ দিয়ে নেবেন। রেজিস্টার বাটনে চাপ দিলে আপনাদের একটা ক্যাপচার আসবো। আপনারা এইখান থেকে ক্যাপচারটা ফিল আপ করে নেবেন, বক্সে ক্যাপচারটা ফিল আপ করে নেবেন। ক্যাপচারটা ফিল আপ করার পর আপনাদের সামনে এরকম একটা অপশান আসবে। তো এরকম অপশান আসলে আপনারা তাদের ডিপোজিট প্ল্যানটা দেখে নিতে পারেন, বা যদি স্কিপ করতে চান এইখান থেকে নো মোর এইখানে চাপ দিয়ে তারপরে এইখানে ক্রস বাটনে চাপ দিয়ে নেবেন। তো আমি এটা দেখতে চাইতেছি না, তাই আমি এটা ক্রস বাটনে চাপ দিয়ে নিলাম। আর এইখান থেকে যদি আপনারা অ্যাপস নামাইতে চান, তো ওই ক্ষেত্রে ডিকে উইনের অ্যাপস নামাইতে গেলে আপনারা এইখান থেকে এই আইকনে চাপ দিবেন, আপনার অ্যাপসটা অটোমেটিক্যালি নাইমা যাইব।
তো এইটা হচ্ছে আমার উইথড্র হিস্টোরি। দেখেন এইখানে তারিখও দেওয়া আছে 15/5/2, 15/5/12, 12 তারিখ 5 মাস 2025 11:44-এ আমার উইথড্রটা দেখেন কয় টাকা। এটা হলো আমার উইথড্র কিন্তু কমপ্লিট 25,500 টাকা। এখন আমি আমার ডিপোজিট হিস্টোরিটা দেখাই।
এই যে দেখেন আমার টোটাল ডিপোজিট হিস্টোরি আছে, টোটাল ডিপোজিট হিস্টোরি আছে 520 টাকা। আমি যদি 520 টাকা দিয়ে 25,500 টাকা আর্ন করতে পারি, ওই ক্ষেত্রে আপনারাও ইনশাল্লাহ চেষ্টা করলে পারবেন। তারপর আমরা চলে যাই আমাদের অ্যাকাউন্টে। অ্যাকাউন্টে যাওয়ার পর এইখানে দেখেন আমার অ্যাকাউন্টে ব্যালেন্স আছে আপনার 67 পয়সা। আর অবশ্যই আপনারা যারা মানে করবেন, অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর এই যে ইউআইডিটা আছে, এই ইউআইডিটা আপনারা কপি করে আপনারা যার রেফারেলে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন তার রেফারেলে তারে ইনবক্সে এই ইউআইডিটা দিয়ে দিবেন। ডিপোজিট যদি ডিপোজিট করেন তো ওই ক্ষেত্রে আপনার ডিপোজিটটাও আপনারা দিয়ে দিবেন। আর এইখানে ডিপোজিটের সিস্টেম হচ্ছে, আপনি যদি 100 টাকা ডিপোজিট করেন তো ওই ক্ষেত্রে আপনার 5% বোনাস। ডিপোজিটে সবসময় 5% বোনাস থাকে। আর এইখান থেকে আপনারা আরেকটা বিষয়ে আর্ন করতে পারবেন, সেটা হচ্ছে আপনারা এইখান থেকে প্রমোশনে চলে যাবেন। প্রমোশনে যাওয়ার পর এইখান থেকে ইনভাইটেশন লিঙ্ক এইখানে চলে যাবেন। যাওয়ার পর এইখান থেকে আপনারা কপি ইনভাইটেড লিঙ্ক কপি করবেন। কপি করে হ্যাঁ যদি কাউরে অ্যাকাউন্ট ক্রিয়েট করায় সর্বনিম্ন 100 টাকা এবং সর্বোচ্চ আপনি যত করতে পারেন ওই ক্ষেত্রে আপনি 30% বোনাস পেয়ে যাবেন। <coughs> তো এবার আসি আমাদের মূল কাজে, মানে উইকলি বোনাস। টোটাল এক সপ্তাহে আপনি যদি 10টা রেফার করেন, তারপর 10 জনে 100 টাকা ডিপোজিট, 100 টাকা করে ডিপোজিট করে, ওই ক্ষেত্রে আপনি বোনাস পাইবেন সাপ্তাহিক, মানে ওই সপ্তাহে 300 টাকা। 20 জন রেফারেল করলে আপনি পাইবেন 700 টাকা, 50 জন করলে 1800 টাকা, 500 জন করলে আপনার 13,000 টাকা। তারপরে অ্যাক্টিভ ডাউনলাইন, যেটা হইতেছে আপনার এই ডিকে উইন থেকে ডেলি স্যালারি, এইখান থেকে এটা হচ্ছে আপনার এজেন্টের ডেলি স্যালারি। আপনার যদি ডাউনলাইনে আপনার 10 জন মেম্বার থাকে, 10 জন অ্যাক্টিভ মেম্বার এবং টোটাল রিচার্জ 5 জন, 5 জন যদি আপনার মানে প্রতিনিয়ত রিচার্জ করে থাকে এই 10 জনের ভিতরে 5 জন, তাহলে আপনি প্রতিদিন স্যালারি পাইবেন 500 টাকা। আর যদি আপনার ডাউনলাইনে 20 জন থাকে, টোটাল রিচার্জ মানে প্রতিদিন 10 জন যদি 100 টাকা করেও রিচার্জ করে, ওই ক্ষেত্রে আপনি প্রতিদিন স্যালারি পাইবেন 1300 টাকা। যদি এইভাবে 100 জন করে, তো ডাউনলাইনে যদি 100 জন থাকে, মানে 100 জন ডাউনলাইনে থাকলে আপনার টোটাল রিচার্জ 50 জন যদি একদিন রিচার্জ করে, ওই ক্ষেত্রে আপনার ওই দিন 15,000 টাকা স্যালারি পাইবেন। 1000 জন করলে, 1000 জন ডাউনলাইন অ্যাক্টিভ থাকলে আর 500 জন যদি রিচার্জ করে, ওই ক্ষেত্রে আপনি 1,80,000 টাকা পাইবেন।
তারপর মেম্বার রিচার্জ, আপনার যদি 500 মেম্বার, 5জন মেম্বার ডাউনলাইন থেকে রিচার্জ করে ফার্স্ট রিচার্জ, ওই ক্ষেত্রে আপনি বোনাস পাবেন 500 টাকা। আবার যদি আপনার 10জন মেম্বার যদি করে, তো ওই ক্ষেত্রে আপনার 1500। তারপরে আছে টিম রিচার্জ। টিম রিচার্জের এইটা 5 জনে 500, 10 জনে 1500, 20 জনে 3000। তারপরে এক্সট্রা ডেলি ইনভাইটেশন, দুইজন যদি টোটাল রিচার্জ করে, ওই মানে দুইজন অ্যাকাউন্ট ক্রিয়েট করে রিচার্জ করে অ্যাক্টিভ করে, ওই ক্ষেত্রে আপনার 200 টাকা। 5 জন করলে আপনি 600 টাকা। 10 জন যদি করাইতে পারেন ওই ক্ষেত্রে 1500 টাকা, 20 জন করাইতে পারলে 2500 টাকা, আর 50 জন 5500। আপনি যদি ডেলি মানে মেম্বার গিফট প্যাকেজ, ওইখানে যদি আপনার ডেলি ইনভাইটেশন দুইজন থাকে অ্যাক্টিভ অ্যাকাউন্ট, আর যদি ওই অ্যাকাউন্টে রিচার্জ 500 থাকে দুইজনে, আর ব্যাট যদি 1500 টাকা করে ধরে, ওই ক্ষেত্রে আপনি 15 টাকা বোনাস পাইবেন। আবার যদি ব্যাটের অ্যামাউন্ট যদি 2500 থাকে, তো ওই ক্ষেত্রে 25 টাকা। ব্যাটের অ্যামাউন্টও যদি 3000 থাকে তো 30 টাকা। তারপরে রিচার্জ বোনাস, যেটা সেকেন্ড রিচার্জ বোনাস, তো আপনি যদি মানে 0 থেকে 99 টাকা আপনার ডাউনলাইনকে রিচার্জ করাইতে পারেন একজনকে, তো এই ক্ষেত্রে আপনি 30 টাকা বোনাস পাবেন। যদি 300 থেকে 500 টাকা করাইতে পারেন, তো এই ক্ষেত্রে আপনার 50 টাকা বোনাস থাকবে, প্লাস আপনার এজেন্ট বোনাস থাকবে 50 টাকা। যদি 500 থেকে 1000 করাইতে পারেন, ওই ক্ষেত্রে আপনার তাদের বোনাস, আপনার ডাউনলাইনের বোনাস থাকবে 80 টাকা, আপনার বোনাস থাকবে 80 টাকা। যদি 1000 থেকে 5000 করাইতে পারেন, ওই ক্ষেত্রে আপনার ডাউনলাইনের বোনাস থাকবে 150 টাকা, আপনারও 150 টাকা। যদি আপনার 5000 থেকে 9999 ধরেন 10,000 করাইতে পারেন, ওই ক্ষেত্রে 380 টাকা আপনার যে ডিপোজিট করবে তার বোনাস থাকবে এবং 380 টাকা আপনার বোনাস থাকবে। তারপর ইনভাইটেশন বোনাস, আপনি একজনের অ্যাকাউন্ট ক্রিয়েট করায় হাইরা যদি আপনি 100 থেকে 300 টাকা মানে ডিপোজিট করান, ওই ক্ষেত্রে আপনার বোনাস থাকবে 30 টাকা। 300 থেকে 500 করাইলে মেম্বারের বোনাস 30 টাকা এবং আপনার বোনাস 30 টাকা। 500 থেকে 1000 তো আপনার মেম্বার 50 এবং আপনার 100। 1000 থেকে 5000 মেম্বার 100 এবং আপনার 1500। আবার দেখা যাইতেছে 5000 থেকে 9999, তো মেম্বার 300 এবং আপনার 350। 10,000 থেকে 49,000, ওই ক্ষেত্রে মেম্বার 500 এবং আপনার 600।
এই হলো আপনার ডাউনলাইন থেকে আর্নিং। এখন এইখান থেকে আপনি কোন ইটা খেলবেন, তো এইখান থেকে আপনি হোমবারে চলে আসবেন। আসার পর আপনারা এইখান থেকে লটারিতে চলে যাবেন। লটারিতে যাওয়ার পর এইখান থেকে আপনারা চলে যাবেন উইনগো 30S। এইখান থেকে উইনগোতে চলে গেলেন। যাওয়ার পর এইখানে দেখবেন যে 30 সেকেন্ড, উইনগো 30 সেকেন্ড লেখা আছে, ওইটা দিয়ে খেলবেন। তো এটা সিগন্যাল আপনারা কই পাইবেন? এটা সিগন্যাল আমাদের টেলিগ্রাম বক্স আছে, ওই টেলিগ্রাম বক্সে পাওয়া যাবেন। তো এইখানে আরেকটা বিষয় হচ্ছে আপনারা কিভাবে ওই বোনাসগুলা নেবেন। তো ওই বোনাসগুলা নেওয়ার জন্য আপনি মেম্বার অ্যাড করে, মানে মেম্বার রেফারেল করে মেম্বারের কাছে টাকা অ্যাড করার পর আপনারা বোনাস নেওয়ার ক্ষেত্রে আপনারা এইখান থেকে মেম্বারের ইউআইডিটা নেবেন। তো এই ইউআইডিটা আমি কপি করে নিলাম। নেওয়ার পর আপনারা চলে যাবেন যার মানে রেফারেলে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন অথবা আমার ইনবক্সে। তো আসার পর এইখান থেকে আপনারা মানে আমার ইনবক্সে চলে যাবেন। এক্সাম্পল আমি এই ফ্রেন্ডের ইনবক্সে চলে গেলাম। যাওয়ার পর এইখানে ফার্স্ট অফ অল লিখবেন get my invitation invited বা ইনভাইটেশন বোনাস। ইনভাইটেশন বোনাস দেওয়ার পর, আচ্ছা যাই হোক, বোনাসে আমার একটু ভুল হয়েছে, এইখানে লিখবেন এজেন্ট। এজেন্ট দেওয়ার পর এইখানে ইউআইডি দিবেন, দিয়ে হাইরে আপনার এইখান থেকে গিয়া এই চিহ্নটা দিবেন। দেওয়ার পর যে আপনার যে এজেন্ট আছে ওই আপনার ইউআইডিটা এখানে বসাই দিবেন। সাপোজ আমি আমার ইউআইডিটা বসাই দিলাম। এখন যে মেম্বার, তো আপনার এইখানে লিখে দিবেন মেম্বার্স ইউআইডি। দেওয়ার পর ওইটার নামটা কি যাই হোক মনে নাই, এটা দিবেন। দেওয়ার পর যে আপনার ডিপোজিট করলো ওই, দাঁড়ান আমার ইয়েতে রেফারেলে একজন 100 টাকা ডিপোজিট করছে, ওইটাও আমি দেখাই। তো আমার এখান থেকে দুইজন অ্যাকাউন্ট ক্রিয়েট করে একজন 100 টাকা ডিপোজিট করছে। এই ডিপোজিটের ইউআইডিটা আপনারা কপি করে নেবেন, যা ডিপোজিট করছে ওর ইউআইডিটা কপি করে নেবেন।
তো ওর ইউআইডিটা এখানে বসাই দিবেন। বসাই দেওয়ার পর একটা স্পেস দিবেন, দুইটা স্পেস দিবেন। স্পেস দেওয়ার পর এখানে লেখা দিবেন ফার্স্ট। যদি ফার্স্টের ডিপোজিট হয় তো এই ক্ষেত্রে আপনারা ফার্স্ট ডিপি লেখা দিবেন। লেখা দেওয়ার পর এইখানে বোনাস লেখা দিবেন। বোনাস লেখা দিবেন। লেখা দেওয়ার পর ফার্স্ট ডিপোজিট এইখানে লেখা দিবেন যে অ্যামাউন্ট যদি 100 টাকা থাকে 100 টাকা, যদি 500 টাকা থাকে তো 500 দিয়ে দিবেন। 500 এইখানে RS দিয়ে দিবেন। দেওয়ার পর ফার্স্টে ডিপি এত RS bonus. যদি সেকেন্ড ডিপোজিট হয় তো আপনার এইখানে লিখবেন second DP RS bonus, second DP RS bonus. দেওয়ার পরে এইটা আপনারা এইখান থেকে সেন্ড করে দেন। আর এটাও অবশ্যই যারা আমার ডাউনলাইন থেকে মেম্বার ইনভাইটেশন করবেন ওই ক্ষেত্রে আপনারা করবেন, আমার টেলিগ্রামে নক দিয়ে নেবেন, মানে টেলিগ্রামে এটা পাঠিয়ে দেবেন। আমার টেলিগ্রামের ইউজার নেম হচ্ছে @technical_tom। আর ইনশাল্লাহ পরবর্তীতে একটা ব্যাটিং সম্পর্কে, মানে গো ইন 30S এর ব্যাটিং সম্পর্কে একটা ভিডিও দেওয়া হইব। আশা করি ওই ভিডিও থেকে আপনার প্রফিট 100% থাকবে। আর যদি মানে এইভাবে মেম্বার অ্যাড করার পর আপনারা যদি করেন ওই ক্ষেত্রে আপনার ডেলি 500 থেকে 1000 এটা কোনো বিষয় হয়নি। তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হইতেছে পরবর্তী কোনো এক ভিডিওতে।